আসসালামু আলাইকুম গাইস, আমি আবার নতুন আরেকটি vlog video নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদের সাথে কিছু বলবো যে কামলা আর কি, দেশে বাড়ি যে কামলা বলে এরকম আর কেন কামলা শ্রমিক এন সকল ধরনের পাওয়া যায়। জায়গার লোকেশন হলো ঢাকা ফার্মগেট পান্থপথ সিগন্যাল। আপনারা যে জায়গাগুলো দেখতেছেন এই জায়গার এই যে আপনার এই জায়গায় আছে আর কি। আপনারা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করবেন দুই আপনারা লোকগুলা লাগে। এখন আপনারা এনে কি কি ধরনের লোক পাবেন? এনে আপনারা লোক পাবেন লাজ মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, এই তারপরে মনে করুন যে বাসা বাড়ির মাল সামানা বদলা নেই, এরকম এনে ধরনের শ্রমিক পাওয়া যায়। হ্যাঁ, আপনারা দুজি লোক লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা সকল ধরনের লোক দেওয়া যাবে। আর আমরা কিন্তু খালি ঢাকা কাজ করি তা না, আমরা সকল জেলার মাধ্যমেও কাজ করি। আপনি যে কোনো জেলার মাধ্যমে ফোন দিবেন, আপনারা খরচ দিবেন, যা যা আমরা তো ফোনে কথাবার্তা বলবো, আমরা এই জায়গায় গিয়ে আমরা কাজ করে দিব। আমরা এখান থেকে সকল কাজ করে দেওয়া যায়। এনে কিন্তু প্রায় দুই আড়াইশো লোক আছে। আপনারা এই নাম্বারে ফোন দিলে আপনারা কয়জন লোক লাগবে না লাগবে, কি লোক লাগবে না লাগবে সম্পূর্ণ আমরা কথা বললে আপনারা নিতে পারবেন। আর এমনি তো যদি বলেন যে না আমরা সরাসরি আসবো, দেন আপনারা দেখে দেখে যারা পছন্দ হয় তারা দেখে দেখে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা এই জায়গায় আসেন, পান্থপথ সিগন্যাল, বসুন্ধরা একটু সামনে পান্থপথ সিগন্যাল, আপনারা এদিকে আসলেই কিন্তু আপনারা পাবেন। আপনারা এই পাম্পের উপরে পাবেন, আসেন নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু সকল ধরনের লোক পাওয়া যায়। আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগে একটি লাইক করে দিন। ধন্যবাদ।